দেখুন রান্নাটা কতটা সুন্দর হয়েছে বাঁধাকপির ঘন্টটা। এইভাবে যদি নিরামিষ রান্না করে নেওয়া যায় বাঁধাকপির ঘন্ট, তাহলে কিন্তু গরম ভাত বা রুটি পরোটাতেও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তাই আমার অনুরোধ রইল একবার হলেও এইভাবে রান্না করে খাওয়ার। নমস্কার বন্ধুরা, Kajali Village Food-এ সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে অন্যদিনের মতো আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমরা বাঁধাকপি একঘেয়েভাবে রান্না করে খেয়ে খেয়ে কিন্তু বোর হয়ে যায়, কিন্তু আজকে আমি যেভাবে বাঁধাকপিটা রান্না করব খুব ভালো লাগবে। আর কি পদ্ধতিতে রান্না করলে বাঁধাকপিটা খেতে খুবই ভালো লাগবে, একদম নতুনত্ব। তো প্লিজ আপনারা ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর আশা করছি আজকে রেসিপিটা দেখতে খুবই ভালো লাগবে। বড় সাইজের একটা বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপিটা এবার কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তুলে নেব। তো বাঁধাকপিটা আমি খুব সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে তুলে নিয়েছি। এবার উনুন ধরিয়ে দেব। আজকের বাঁধাকপির ঘন্টটা আমি নিরামিষ ভাবে করব, তো তার জন্য কিছু আমি গোটা মশলা নিয়েছি। এবার শুকনো খোলায় এগুলো ভেজে নেব। এখানে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে আর দুটো ছোট এলাচ, আর নিয়েছি দারুচিনি আর একটা তেজপাতা ছোট করে টুকরো করে নিয়েছি। এগুলো এবার ভেজে নেব। খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে, এবার নামিয়ে নেব। এবার কড়াইয়ে দেবো আমি সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এখানে নিয়েছি আমি 1 চামচ পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা অর্ধেক করে নিয়েছি, আর নিয়েছি তেজপাতা দুটো। এগুলো এবার ফোড়নে দিয়ে দেব। এবার দেব আমি আলু, দুটো আলু কেটে নিয়েছি ছোট করে। আলুটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেব 1 মিনিটের মতো। এবার বাঁধাকপিটা ধুয়ে রেখেছিলাম জল ঝরাতে, এবার জল ঝরিয়ে গেছে, এবার দিয়ে দেবো। এবার কপিগুলো আমি দিয়ে দেবো। অর্ধেকটা কপি দিয়েছি আমি, দেওয়ার পরে একটু নরম করে নেব, তারপরে বাকিগুলো দিয়ে দেব, কারণ কড়াইটা ছোট ধরবে না। বাকি কপিটা দেওয়ার পরও আমি খুব সুন্দর করে নরম করে নিয়েছি নাড়াচাড়া করে। দেখুন অনেকটা নরম হয়ে গেছে। এবার দেব আমি ঘন্টের মধ্যে স্বাদ মতো লবণ, আর দেব হলুদ গুঁড়ো। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এভাবে একটু ওলট পালট করে নিতে হবে। এবার দেব আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা।
ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার দেবো টমেটো কুচি। এখানে দুটো টমেটো নিয়েছি আমি। এবার টমেটোটা নরম করার জন্য আর কপিটাও ভালো করে সেদ্ধ করার জন্য থালাতে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। ভেজে রাখা গোটা মশলাটা আমি বেটে নেব। মশলাটা আমি খুব সুন্দর করে বেটে নিয়েছি, এবার তুলে নেব। এবার আমি ঢাকা তুলে নেব। টমেটোটা অনেকটা নরম হয়ে গেছে, কপিটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে সবকিছুর সঙ্গে এভাবে নাড়িয়ে নেব। এভাবে ওলট পালট করে নিতে হবে। এবার আমি এখানে কিছু মটরশুঁটি নিয়েছি, কাঁচা দানাগুলো খুলে নিয়েছি। এবার এগুলো দিয়ে দেবো বাঁধাকপির মধ্যে। এই নিরামিষ ঘন্টের মধ্যে যদি এরকম করে রান্না করা যায় মটরশুঁটি দিয়ে, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর মটরশুঁটিটা কিন্তু এই মুহূর্তেই দিতে হবে, তাহলেই খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। মটরশুঁটি দেওয়ার পর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আবারও আমি থালাতে ঢেকে দেবো। এবার আমি এখানে 3 টুকরো আদা আর 5টা শুকনো লঙ্কা নিয়েছি, এগুলো এবার একসঙ্গে বেটে নেব। শুকনো লঙ্কা আর আদাটা খুব ভালো করে বেটে নিয়েছি, এবার তুলে নেব। এবার ঢাকা তুলে নেব। এবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব, আর ঢাকা দিতে হবে না। একটু সময় ধরে কপিটা আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি এইভাবে। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেবো, শুকনো লঙ্কা আর আদা যে বেটে নিলাম সেটা। এই মশলাটা দেওয়ার পরও কিন্তু নেড়ে চেড়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা দেওয়ার পর নেড়ে চেড়ে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, একদম নরম হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে। এবার আমি দিয়ে দেবো অল্প একটু জল। খুব অল্প পরিমাণে জল দিয়েছি, ঘন্টটা মাখো মাখো হবে। এবার একটু ভালো করে ফুটিয়ে নেব। আর তার সঙ্গে দিয়ে দেবো আমি এই মশলা যে গুঁড়ো করে নিলাম আমি গোটা মশলা, সেটা দিয়ে দেবো। আর এই মশলাটা কিন্তু এই মুহূর্তেই দিতে হবে। এবার দেওয়ার পর আবারও ভালো করে নেড়ে চেড়ে 2 মিনিটের মতো ফুটিয়ে নামিয়ে নেব। বাঁধাকপির ঘন্টটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব উনুনের আঁচ থেকে। এবার একটা থালাতে ঢেলে নেব।
দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম অনুষ্ঠান বাড়ির মতো কিন্তু। তাহলে বন্ধুরা দেখলেন আজকে আমি বাঁধাকপির ঘন্টটা কিভাবে করলাম। এভাবে যদি নিরামিষ বাঁধাকপির ঘন্ট করে নেওয়া যায় তাহলে কিন্তু গরম ভাত, রুটি, পরোটা সব কিছুতেই খেতে বেশ ভালো লাগবে। তাই আমার অনুরোধ রইল একবার হলো এইভাবে রান্নাটা করে খেয়ে দেখবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। আর আমার এই রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।